আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে চলে আসছি মদিনা শরীফ মসজিদে কুবা। যে মসজিদে কুবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই মসজিদে কুবার মধ্যে তোমরা যদি মদিনা শরীফ আসো, তাহলে দেখা গেছে মনে করেন এই মসজিদে কুবার মধ্যে নামাজ না পড়ে কেউ যাইবা না। দেখেন আমাদের এখানে হলো কাফেলা, সবাই আমাদের এখানে কাফেলা। মসজিদে কুবা আমাদের পিছনে, এই যে আমার মসজিদে কুবা দেখতেছেন। আমরা এখন মসজিদে কুবার সামনে আমরা যাবো ইনশাল্লাহ। এই ইন্দোনেশিয়ানরা দেখেন কিভাবে মনে করেন ইয়া করতেছে, তার ভাষাই তো বুঝলাম না কি বলে। তো যেটা বলার ছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যারা মদিনা আসবা কেউ অতিক্রম করে মসজিদে কুবা যাবা না, সবাই দুই রাকাত নামাজ পড়ে মসজিদে কুবাতে তারপর যাবা। মসজিদে কুবাতে দুই রাকাত নামাজ পড়ার কি ফজিলত? মসজিদে কুবাতে দুই রাকাত নামাজ পড়ার ফজিলত হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তোমরা যদি দুই রাকাত নফল নামাজ পড়ো মসজিদে কুবার মধ্যে আইসা, তাহলে তোমরা একটা কবুল হজ, উমরা হজের সওয়াব পাইবা ইনশাআল্লাহ। তো আসলে এটা মিস করা যাবে না। তো দেখা গেছে এই জন্যই দেখা গেছে আমরা আসা এটার মধ্যে। তো আমরা দেখি এই সে মসজিদের কুবার প্রবেশ করার রাস্তা, হ্যাঁ, এখান দিয়ে আমরা ভিতরে ইনশাল্লাহ প্রবেশ করব। এই সেই মসজিদের কুবা আমরা ইনশাল্লাহ ভিতরে প্রবেশ করব। ভিতরে প্রবেশ করে ইনশাল্লাহ কি কোন জায়গায় উজুখানা আছে, ইস্তেখানা আছে, আমরা ওই জায়গার মধ্যে যাব। দেখেন হাজার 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 মানুষ এখানে, আল্লাহ পাক, হ্যাঁ, কোনো জায়গার মধ্যে আপনার খালি নাই, সব জায়গার মধ্যে মানুষ আর মানুষ। এই যে আপনার এখানে হলো আপনার পাক পবিত্র হওয়ার জায়গা, আপনার এখানে উজু করার স্থান। আমরা এখন উজু করার স্থানে চলে যাবো, উজু করবো। উজু করার পর ইনশাআল্লাহ আমরা এই যে উজুখানার স্থান, এটা হলো উজুখানা। হ্যাঁ, আমি আলহামদুলিল্লাহ উজু করে লাইছি। আসলে দেখা গেছে আপনার মনে করেন উজুর সময় তো দেখা গেছে এই ইয়া করা যাবে না, ভিডিও করা যাবে না, তাই জন্য আমি আগে দিয়ে উজু করে নিছি। তারপর ইনশাল্লাহ আমি বাইর হয়ে গেলাম এদিক দিয়ে। এখন আমি মসজিদে কুবার মধ্যে প্রবেশ করবো ইনশাআল্লাহ। এই যে এদিক দিয়ে হলো সিঁড়ি, আপনার এখান দিয়েই মসজিদে কুবার মধ্যে প্রবেশ করতে হয়। ভিতরে আমি ভিতরের অবস্থানটা দেখাবো আপনাদেরকে, মসজিদে কুবার মধ্যে মসজিদের ভিতরে কিভাবে প্রবেশ করা হয় আর কতজন মানুষ আছে, কত হ্যাঁ মানুষ দেখেন, মানুষের জন্য আসলে পাড়া দেওয়ার জায়গা নেই। এই যে সেই মসজিদে কুবার সামনে আমরা চলে আসছি, আর এক মিনিটের ভিতরে ইনশাল্লাহ ভিতরে প্রবেশ করব। আসলে ভিডিও তো আসলে লং করা দেওয়া যায় না, আমি আপনার ভিডিও একেবারেই শর্টভাবে দিতেছি যাতে সবাই দেখতে পারে। ভিডিও লং করলে সবাই দেখতে চায় না, এই জন্য আমি শর্টভাবে ভিডিওগুলো দিতেছি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ মসজিদে কুবার মধ্যে ভিতরে চলে আসছি আমরা এখন বর্তমানে। এটি মসজিদে কুবা, এখানে দুই রাকাত নামাজ পড়লেই দেখা গেছে কবুল উমরা হজের সওয়াব। এই সেই মসজিদের কুবা। হ্যাঁ, এখানে আপনার জমজমের পানীয় সিস্টেমও আছে। তো আমরা মসজিদে কুবার মধ্যে দুই রাকাত নামাজ পড়ে বাকি আমরা সকল আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। দেখতেছেন আমার পিছনে আপনার মিম্বর, হ্যাঁ, এই মিম্বর, এই যে ঝাড়বাতিটার পিছনে ওই যে এই যে মিম্বরটা, হ্যাঁ, এই যে মিম্বর, এখানে দেখা গেছে আপনার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমামতি করেছেন।
তো আমার পিছনে চারপাশে দেখতেছেন মনে করেন মসজিদে কুবা। আসলে মসজিদে কুবাটা অনেক বড়, বিশাল বড় মসজিদে কুবা, আসলে এটা বলার কোনো শেষ নেই। তো আমি আপনাদেরকে পিছনে ক্যামেরা দেখাচ্ছি মসজিদে কুবা কতটুকু এরিয়া নিয়ে করছে। এই যে দেখেন মসজিদে কুবা, এই যে আপনারা দেখতেছেন সাদা বাউন্ডারি, সাদা বাউন্ডারির পিছনে মহিলাদের অংশ, এটা মহিলারা নামাজ পড়বে। আর এটা হলো আপনার মেম্বার, যেটা আপনাদেরকে দেখাচ্ছি। আর এটা হলো চারো বাজুদা আমি আপনাদেরকে দেখাইতেছি, আপনারা দেখতেন। আর আপনার আরেকটা জিনিস দেখছি এখানে আমি, এখানে মনে হয় সম্ভবত সাদা দেখেন একটা সাদা একটা কাপড়, সাদা একটা কাপড় দিয়ে সেটা মানে উপরে অংশটা ঘুরে রাখছে। সম্ভবত আপনার এটা আপনার গরমের সিজন এসে খুলে দিবে আর কি। এটা আপনার এই যে এখানে জুতা রাখার জায়গা আপনাদেরকে দেখাই একটু, আপনারা সবাই জুতাগুলা ভিতরে নিয়ে আসবেন, হ্যাঁ আইনা এখানে রেখে দেবেন, এই সবাই এখানে রাখছে, এখানে রেখে দেবেন, নাহলে জুতাগুলা হারাইয়া যায়। হারাই গেলে যে হাঁটতে কত কষ্ট, এটা শুধু যা জুতা হারাইছে সেই বুঝে। এই যে মসজিদে কুবার মধ্যে আপনার এই পাশে এই যে মিম্বরের পিছন সাইডে দেখেন আপনার জমজমের পানি আছে এখানে। হ্যাঁ, আসলে এটা জমজম আমার মনে হয় না, তারপরে সম্ভবত জমজমই। এই যে দেখেন পানি খাইতেছে সবাই, এখান থেকে আপনারা সবাই পানি খাইতে পারেন যদি পানি পিপাসা লাগে আর কি। তো আলহামদুলিল্লাহ আমি A to Z দেখানোর চেষ্টা করতেছি। আর এখন আমি বাইর হয়ে যাবো। হ্যাঁ, আপনার আমরা 6 নম্বর গেট দিয়ে ঢুকছি, 6 নম্বর গেটই বাইর হইতেছি। তো আপনারা বাইর হওয়াটা দেখেন, মানুষ দেখেন কতগুলো মানুষ দরজার মধ্যে, আপনার অনেক জাম। এই যে আলহামদুলিল্লাহ আমরা বাইর হয়ে গেছি, এই যে দরজাতে আমরা বাইর হয়েছি, আমাদের বাসের কাছেই চলে যাবো এখন। আলহামদুলিল্লাহ আজকে এই পর্যন্তই ব্লগটা থাকুক, ইনশাল্লাহ পরবর্তীতে আমরা কই যাই আমরা ইনশাল্লাহ পরবর্তী ব্লগে ইনশাল্লাহ আসবে। তো আমাদের লোকরা সবাই এখানে ওয়েট করতেছে, অপেক্ষা করতেছে। তো আমরা এখান থেকে ইনশাল্লাহ চলে যাবো আমাদের বাসে একসাথে।